বর্তমানে দেশের ক্রিকেটে একটি আলোচিত বিষয় হল mustafizur rahman. ipl নাকি জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ, কোনটিকে প্রাধান্য দেওয়া উচিত, এই নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। আর এরই মধ্যে বিসিবি পরিচালক জালাল ইউনুসের একটি মন্তব্য সেই আলোচনাকে যেন বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। Cricket operations chairman Jalal Yunus বলেন, ফিজের ipl থেকে শেখার কিছু নেই, বরং ipl অনেকেই তার থেকে শিখতে পারে। ফলে নতুন বিতর্ক ডানা মেলতে শুরু করেছে। আসলেই কি কাটার মাস্টারের ipl থেকে শেখার কিছু নেই? Indian premier league ipl হল ফ্র্যাঞ্চাইজি বিশ্বের সবচাইতে বড় ক্রিকেট টুর্নামেন্ট। দুনিয়ার সেরা সেরা ব্যাটারদের বিপক্ষে এখানে বল করতে হয় একজন বোলারকে। নতুন নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, নতুন নতুন কৌশল অবলম্বন করতে হয় ভালো করতে। সেখান থেকে একজন ক্রিকেটার যে শিখতে পারবেন না এমন বলা নেহাত বোকামি ছাড়া কিছুই না। একজন খেলোয়াড়ের জীবনের শেষ অবধি শিখার অনেক কিছুই থাকছে। বিরাট কোহলি, রোহিত শর্মাদের মতো বিশ্বমানের তারকারাও এটা বিশ্বাস করেন। সেখান থেকে ফিজও যে নতুন অভিজ্ঞতার সম্মুখীন হবে না সেটা নিশ্চিত হওয়া অসম্ভব। দুই হাজার চব্বিশের ipl যাওয়ার পূর্বে অফ ফর্মে ভুগছিলেন mustafizur rahman. তবে ipl গিয়ে ফিরে পান নিজের চেনা ছন্দ। চেন্নাইয়ের হয়ে নিজের পুরানো রূপ ধারণ করেন আবারও। তাই এটা বলা যায় ফিজের অফ ফর্ম ভাঙার পিছনে এবারের ipl যথেষ্ট ভূমিকা রয়েছে। কিন্তু দিন শেষে একজন ক্রিকেটারের মূল পরিচয় তার দেশ, জাতীয় দলে খেলাই সবকিছুর ঊর্ধ্বে। সেখান থেকে ন্যাশনাল ডিউটি পালন করা ফিজের জন্য কর্তব্য। তবে জিম্বাবুয়ের সিরিজের চাইতে বর্তমান ipl সেরা সেরা ব্যাটারদের বিপক্ষে বল করা বেশি গুরুত্বপূর্ণ ও উপকারী, এমনটাই মনে করেন স্বয়ং বোর্ড পরিচালক আকরাম খান ও খালেদ মাহমুদ সুজনও। কেননা সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, এর পূর্বে বড় বড় ব্যাটারদের বিপক্ষে বল করতে পারলে তাদের দুর্বলতা ও উইকজোন শনাক্ত করা বেশ সহজ হয়ে যাবে। তাছাড়া নতুন নতুন অভিজ্ঞতার পাশাপাশি বিশ্বমানের সুবিধাও বড় ভূমিকা রাখবে পুরানো ফিজকে আরও একবার ফিরিয়ে আনতে। তাই বর্তমানে ipl অধিক গুরুত্ব দেওয়া শ্রেয়। মোস্তাফিজ বেশ অভিজ্ঞতা সম্পন্ন, সে জানে কিভাবে বল করতে হয়, নিজের সেরাটা দিতে হয়। তার কাছ থেকে তরুণদের অনেক কিছুই শেখার আছে। ঠিক তেমনই তিনিও নতুন নতুন ক্রিকেটারদের থেকে অনেক কিছু শিখতে পারেন। এছাড়া বিশ্বকাপ শুরুর আগে জিম্বাবুয়ে সিরিজই ক্রিকেটারদের প্রমাণের সর্বশেষ সুযোগ। সেখান থেকে ফিজের জায়গায় অন্য একটা তরুণ ক্রিকেটারকেও সুযোগ দেওয়া যেতে পারে। এতে করে সেই ক্রিকেটারও নিজেকে প্রমাণ করতে পারবে, পাশাপাশি স্কোয়াড নিয়েও চিন্তা কমবে।